আমাকে পলিটিক্যালি জড়াবেন না ভাই।
সৌরভ গঙ্গোপাধ্যায়কে চাকরিহারারা বলেছিলেন যে নবান্ন অভিযানে সাথে দেওয়ার চলার জন্য বা একটু পাশে থাকার জন্য। সৌরভ গঙ্গোপাধ্যায় কি বললেন যে তিনি রাজনীতি থেকে দূরে থাকবেন এবং তিনি গত পরশুদিন শালবনীতে ছিলেন। বারবার এইসব বুদ্ধিজীবীদের মুখে কুলুপ কেন আঁটছেন তারা?
তুমি নাম ধরে ধরে বললে যখন, তখন বলতে আমার খারাপ লাগে, তবু বলতেই হবে। বিরূপ মন্তব্য করে তাহলে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, তাদের মেয়েরা আক্রান্ত হবে, তাদের ছেলেরা ছেলেদের বিপন্ন। নিজে অত্যন্ত বিপন্নতার মধ্য দিয়ে বেশ কয়েক বছর এই এই সরকার আসার পর থেকে, এই দলীয় সরকার আসার পর থেকে রয়েছি। যেন তারা মনে না করেন যে আমি নিন্দা করছি, কারণ নিন্দা করার মতন যোগ্যতা আমার নেই। ওরা অনেক বেশি নামী ব্যক্তি, নামী ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি, আহ নিন্দা করছি না। কথাটা ব্রাত্য বসু বলেছে, এই এই ব্রাত্য বসু, এই কথাগুলি ব্রাত্য বসুর নিজের মস্তিষ্ক উদ্ভূত বুদ্ধি সঞ্জাত কথা নয়, এগুলো শেখানো,
ব্রাত্য বসু তিনি আন্দোলনকারীদের কার্যত সতর্কীকরণের সুরেই তিনি বললেন যে আপনারা এমন কোনো পদক্ষেপ করবেন না যা সরকারের কোনো বিরুদ্ধে যেতে পারে, তার জন্য নাকি রিভিউ পিটিশনে কোনো গন্ডগোল হতে পারে। সরকারের কোনো আন্দোলনের, গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে রিভিউ পিটিশনের সম্পর্কটা কি, এটা তো মানে খুবই ভাববার বিষয়।
এটা মামলা সংক্রান্ত কথা। যে যে রায়টা দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই রায়টা পুনর্বিবেচনা করা করার জন্য অনুরোধ করার নাম রিভিউ পিটিশন। আবারও বলছি, এই যে কথাটা ব্রাত্য বসু বলেছে, এই এই ব্রাত্য বসু, এই কথাগুলি ব্রাত্য বসুর নিজের মস্তিষ্ক উদ্ভূত বুদ্ধি সঞ্জাত কথা নয়, এগুলো শেখানো বুলি, এবং এই বুলিগুলো আওড়াবার জন্যই তাকে ব্যবহার করা হচ্ছে, সে ব্যবহৃত হচ্ছে। আমি তো ব্রাত্য বসুকে জানি, বহু নাটক তিনি করেছেন, আমি নিজেই তার নাটকের রিভিউ লিখেছি, আলোচনা করেছি নাটক নিয়ে। তখন দেখেছি যে বুদ্ধি দীপ্তি তার মধ্যে ছিল, প্রজ্ঞার দীপ্তি, মানুষজনকে বার্তা দিতে চেয়েছে যে মানুষের কেমন হওয়া উচিত, পুরোনো দিনের মানুষরা কেমন করতেন। সেই ব্রাত্য বসু আজকে একেবারে তার অপমৃত্যু ঘটে গেছে বলে আমার মনে হয়। এই ধরনের কথা বলছেন, বুঝে বলছেন না, স্রেফ পাখির বুলি আওড়ানোর মতো বুলি আওড়াচ্ছেন।
একেবারে শেষ প্রশ্নে আসবো। সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে আবুল বাশার বা সুবোধ সরকারের মতন বুদ্ধিজীবী মানুষজন সৌরভ গঙ্গোপাধ্যায়কে চাকরিহারারা বলেছিলেন যে নবান্ন অভিযানে সাথে দেওয়ার চলার জন্য বা একটু পাশে থাকার জন্য। সৌরভ গঙ্গোপাধ্যায় কি বললেন যে তিনি রাজনীতি থেকে দূরে থাকবেন এবং তিনি গত পরশুদিন শালবনীতে ছিলেন। বারবার এইসব বুদ্ধিজীবীদের মুখে কুলুপ কেন আঁটছেন তারা?
তুমি নাম ধরে ধরে বললে যখন, তখন বলতে আমার খারাপ লাগে, তবু বলতেই হবে। ব্রাত্য সম্পর্কে বলেছি কারণ ব্রাত্যকে আমার ব্যক্তিগতভাবে খুবই পরিচিত ছিল ছিল এদের সঙ্গেও পরিচয় আছে, কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কোনো পরিচয় আমার নেই। তবু বলতে বাধ্য হচ্ছি, আমাদের দেশে এখনো আশি শতাংশ মানুষ চূড়ান্ত দুর্ভোগের মধ্যে বাস করে। নিত্যদিনের খাবার, জিনিসপত্র সবকিছু জোগাড় করতে মাথার উপরে ছাদটুকু পর্যন্ত নেই, এরকম মানুষের সংখ্যাও আছে। তারা নিতান্তই নিজেদেরকে মনে করে, নিজেদেরকে মানুষ বলে পরিচয় দিতেও কুণ্ঠিত হয়। তারা জানে যে তারা ওই মুষ্টি ভিক্ষা সরকারের হাত থেকে নিয়ে, সরকারের প্রতিনিধি এখন যিনি বলেন তিনি, তাকে সবাই মনে করে, আমি মনে করি না, তিনি যে মুষ্টি ভিক্ষা দেন তাই নিয়েই তাদের সন্তুষ্ট থাকতে হয়। এমনকি তারা ভয়ে থাকে, যদি বিরোধিতা করে, যদি কোনো বিরূপ মন্তব্য করে, তাহলে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, তাদের মেয়েরা আক্রান্ত হবে, তাদের ছেলেরা ছেলেদের বিপন্ন জীবন বিপন্ন হবে। এই ধরনের গুন্ডাতন্ত্র গণতন্ত্রের জায়গায় আজকে রাজ্যে অবস্থান করছে, রাজ্যে সক্রিয় হয়ে রয়েছে। আমি বলছি, আপনারা মনে করবেন আপনি খুব সুবিধাজনক অবস্থায় থেকে এগুলো বলছেন, এইসব বিপন্ন মানুষদের ভয় আপনি বুঝবেন না, ভুল কথা। আমি নিজে অত্যন্ত বিপন্নতার মধ্য দিয়ে বেশ কয়েক বছর এই এই সরকার আসার পর থেকে, এই দলীয় সরকার আসার পর থেকে রয়েছি, কিন্তু আমার ওই ভয় ব্যাপারটা আমাকে কাবু করতে পারে না, সেটা আমি বলেই নিচ্ছি সকলকে, ভয় আমাকে ভয় পায়, কিন্তু আমার কষ্ট হয় তাদের জন্য, তারা কিন্তু মুখ ফুটে বলতে পারে না। সুতরাং ভয়টাকে জারি রাখা হয়েছে এবং এরা ভয়ের শিকার হয়ে রয়েছে, কিছু বলতে পারছে না। কিন্তু আজ যদি তারা ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে পারতেন, তাহলে এই গুটিকতক বুদ্ধিজীবী বলে গণ্য কয়েকজন মানুষ, তারা যে কি কাজ করে যাচ্ছেন তাদের চোখে আঙুল দিয়ে তারাই দেখিয়ে দিতে পারতেন। এদের কাজ ছিল অন্যায়ের প্রতিবাদ করা, সরকার জনগণের সরকার সরকার প্রতিনিধিত্ব করছে যারা, তারা সরকার জনস্বার্থ বিরোধী কাজ করলে প্রতিবাদ করা, আন্দোলন করা এবং ঐক্যবদ্ধ হওয়া এদের কাজ। বুদ্ধিজীবী যদি বলো তাহলে বুদ্ধিজীবীদের কাজ। এই যাদের নাম করলে এই বুদ্ধিজীবীরা সে কাজ ভুলে গিয়ে লাভের শিকার হয়ে, লাভ লাভ এবং লোভের শিকার বনে গেছে। কিসে লাভ, কিসে তাদের লোভ তৃপ্ত হয়, স্বার্থ তৃপ্ত হয়, সেটাই সেই হিসাব তারা করছেন। তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে যাদের নেই, তারা আরো নেই এর মধ্যে পড়ছেন। তা এরা যদি প্রতিবাদ করতেন তাহলে সেই প্রতিবাদের মধ্যে এরা সাহস পেয়ে যা বিপন্ন মানুষেরা, তারা কিন্তু একটা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে পারত।
নিরবচ্ছিন্নভাবে যে অত্যাচার অন্যায়গুলো গড়ে তুলে শিক্ষা জগতে যেটা হলো এখন, আমি তাকে বলি হযবরল সুকুমার রায়ের এবং সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশ দেশ থেকে আমরা তার বার্তা পেয়েছিলাম। তো সেসব তো এরা পড়াশুনো করে না, মানে এরা বলতে আমি বুদ্ধিজীবীদের বলছি না, এরা পড়াশুনো করে, কিন্তু পড়াশুনো করেও এদের পড়াশুনো থেকে এরা কিছু অর্জন করেনি, মনুষ্যত্ব শিক্ষা লাভে কিছু দীক্ষা এদের হয়নি বলে আমার মনে হয়। সৌরভ গঙ্গোপাধ্যায় সম্পর্কে এটুকু বললেই যথেষ্ট। তিনি বোধহয় বিশ্বের আমাদের বাঙালিদের ধনী হিসাবে অতি অতিরিক্ত ধনী কথাটা যদি আমরা ব্যবহার করি তাহলে বাঙালিদের মধ্যে এরকম ধনী ব্যক্তি কমই পাওয়া যাবে। কোথায় যেন গিয়ে আহ তার স্ত্রী বলেছেন সেখানে বিদেশের কোনো একটা জায়গা, খুব নাম করা জায়গা, সেখানে তার বাড়ি আছে। একবার, হ্যাঁ কোথায়, লন্ডনের কোনো একটা নদীর ধারে বোধহয় ওর বাড়ি আছে।
লন্ডন।
আমরা বলার দরকার নেই, আমার প্রবৃত্তি হয় না এসব কথা বলতে। তো উনি উনি ধনী ব্যক্তিদের মধ্যে বাঙালিরা গর্ব প্রকাশ করতে পারে এরকম একজন ধনী ব্যক্তি উনি। কিন্তু আমার এই ধনী ব্যক্তিদের উদ্দেশ্যে প্রশ্ন, তারা কি একবারও আমাদের দেশে নির্ধন ব্যক্তির সংখ্যা কত, নির্ধন, এই ধন একটুও নেই, সংখ্যা কত, এবং কেন তাদের এই নির্ধন অবস্থা, কাদের জন্য, এরা কি কখনো ভেবে দেখেন? সৌরভ গঙ্গোপাধ্যায় সম্পর্কে আমার এটাই বক্তব্য। তিনি কি বলছেন না বলছেন আমার কোনো আগ্রহ নেই তার বক্তব্য জানার জন্য। এরা দেশের বিপন্নতা আরো বাড়াচ্ছে, বোধে কোনো এদের ভূমিকা নেই। বুদ্ধিজীবী আরো দুজনের নাম বললে, এরা দুজনই সুবিধাজীবী, সুবিধাভোগী মানুষ, যেখান থেকে যতটুকু পাওয়া যায় এরা সেখানটা নেন। যে সাহিত্যিকের কথা বললেন, আমি জানি সেই সাহিত্যিককে, আহ কবির কথা বলেছ, তিনি অত্যন্ত সুবোধ মানুষের মতো সরকারজীবী হয়ে যান, যে সরকারই আসেন, শুধু এখনকার সরকারজীবী নন, তিনি তার নামেও পদবিতেও সরকার, তিনি সরকারজীবী হয়ে যান। তার কবিতা আমি পড়িনি, ব্যক্তিগতভাবে দেখেছি, জানি। আহ আর কিছু বিশেষ মন্তব্য করার নেই, কেননা বলার দরকারও নেই, কারণ অন্যেরা সবাই জানেন তার ভূমিকা। আর একজন যে সাহিত্যিকের কথা বললে, তার কলমে জোর আছে, লিখতে পারেন ভালো, কিন্তু তিনি আজকে যে অবস্থা থেকে উঠে এসেছেন সেই অবস্থার মানুষদের থেকে অনেক উঁচু জগতের মানুষ বলে নিজেকে মনে করেন। তাকে এই অবস্থানে তুলে ধরেছিলেন গৌর কিশোর ঘোষ, প্রখ্যাত সাহিত্যিক, এবং তার মতন মানুষ আমি কম দেখেছি। মানুষ কথাটা ব্যবহার করলাম। প্রতিভাধারী মানুষ আমাদের দেশে অনেক আছে, অনেক রকমের প্রতিভা, সাহিত্য প্রতিভা, সঙ্গীত প্রতিভা, শিল্প প্রতিভা, অভিনয় প্রতিভা আছে, বাঙালিদের মধ্যে কমতি নেই।
ইনিও প্রতিভাধারী মানুষ, প্রতিভাধারী, কিন্তু মা যে মানুষটা তাকে এই অবস্থানে আনন্দবাজারে ওনাকে তিনি চাকরি পাইয়ে দিয়েছিলেন। আমি এই কথাগুলো অনেক দুঃখে বলছি, আমি এগুলো বলতে একদমই আমার রুচিতে বাধে, তবুও অনেক দুঃখে বলছি, কারণ এদের একটু স্মরণ করিয়ে দেওয়া। আমি জানি সেই সময়টা, যে সময় তিনি এই চাকরিটুকু পাওয়ার সুযোগটুকু পেয়েছেন এবং তার আগে তিনি কি চাকরি কি কাজ করতেন সেটাও আমি জানি। তাকে অবমাননা করা আমার উদ্দেশ্য নয়, কিন্তু মুশকিল হলো যে এই অবস্থান থেকে ধীরে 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 নামী সাহিত্যিক হয়ে ওঠার পরে মানুষ হওয়া বা কাকে বলে ভুলে গেলেন। গৌরকিশোর ঘোষ সত্যিকার মানুষ ছিলেন, সত্যিকার মানুষ, যার জন্য ওইরকম মানুষ যার মধ্যে প্রতিভা দেখেছেন, অতি দরিদ্র, সেখান থেকে হাত ধরে তুলে এনে তিনি তাকে আনন্দবাজারে বসিয়ে দিয়েছিলেন। এই মানুষরা, আমার বিনীত নিবেদন, তারা কি সেই অধ্যায়গুলো ভুলে গেলেন এখন? ভুলে গিয়ে যারা ক্ষমতার স্পর্ধায় স্পর্ধিত হয়ে বিপন্ন মানুষের ধারে কাছেও থাকে না, লক্ষ্মীর ভান্ডার ধরিয়ে দেয়, তাদের স্তাবক হয়ে থাকা, আমি কটাক্ষ করছি না, কিন্তু আমার কষ্টের কথাটা আমি জানালাম তোমার মাধ্যমে। শেষ করি, এদের বুদ্ধিজীবী বলা হয়। আমি বুদ্ধিজীবী শব্দটার অর্থ এটাকে ইংরেজির সমার্থক শব্দ বলে মনে করি না, ইন্টেলেকচুয়ালের সমার্থক শব্দ বুদ্ধিজীবী নয়, কিন্তু এরা সত্যি বুদ্ধিজীবী, কেননা ইন্টেলিজেন্স বা বুদ্ধি সেটাকে ব্যবহার জীবিকা হিসেবে তারা জীবিকার ক্ষেত্রে তারা ব্যবহার করেছেন এবং সেই অর্থে বুদ্ধিজীবী হয়েছেন। কিন্তু প্রকৃত অর্থ যে ইন্টেলেকচুয়াল, সেই অর্থে তারা তাদের প্রতিভার ক্ষেত্রে কিছু নমুনা রাখলেও যাপিত জীবনে তার নমুনা রাখতে পারেননি। সেটা হওয়া উচিত ছিল এদের প্রজ্ঞাজীবী। আর প্রজ্ঞাজীবী হলে, ইন্টেলেকচুয়ালের বাংলা প্রজ্ঞাজীবী হলেই ভালো হয়, হলে তারা এইভাবে আহ মানুষ পরিচয় ভুলে যাওয়াটার মতন নিন্দনীয় কাজ সেটা করতেন না। আমি কষ্ট পাই এদের জন্য, আমি এদের নিন্দা করলাম না, যেন তারা মনে না করেন যে আমি নিন্দা করছি, কারণ নিন্দা করার মতন যোগ্যতা আমার নেই। ওরা অনেক বেশি নামী ব্যক্তি, নামী ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি, আহ নিন্দা করছি না, কিন্তু আমার কষ্ট হয় এদের দেখলে, যেহেতু এরা পরিচিত, দুজন আমার পরিচিত। সৌরভ গঙ্গোপাধ্যায়কে কখনো চোখেও দেখিনি, আর তার সঙ্গে সম্পর্কে কথা বলার আমার একটাই কথা বলার, এত ধনী যে নির্ধনদের কথা ওদের মনেও থাকে না, মনেও রাখেন না। তো ওইসব ব্যক্তিদের মতো বুদ্ধিজীবীদের দিয়ে আমাদের দেশের কি লাভ, রাজ্যের কি লাভ? ওরা ওই আহ ক্ষমতাধারীর পাশে থেকে যথেষ্ট অনুগৃহীত বোধ করেন নিজেদের, এবং হয়তো তাতে তাদের জীবনে সন্তুষ্টি বা তৃপ্তি লাভ হয়, এর বেশি কিছু হয় বলে আমার মনে হয় না। শেষ কথা একটা বলা দরকার, সেটা হলো যে রাজ্যের চতুর্দিক থেকে একটা তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দেওয়া হচ্ছে। এই যে শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি নিয়ে, যেটা নিয়োগ দুর্নীতি নিয়ে যে যে পরিস্থিতিটা আজকে ছাব্বিশ হাজার পরিবারে নেমে এসেছে, এই পরিস্থিতি কিন্তু ব্যাপ্তি আরো অনেক বেশি হবে।
প্রাথমিকের শুনানি শুরু হবে আঠাশে এপ্রিল থেকে।
শিক্ষাক্ষেত্রে তো চুরমার একেবারে, প্রাথমিক থেকে মানে মধ্যশিক্ষা পর্যন্ত, এসএসসি, মধ্যশিক্ষা দপ্তর, পর্ষদ, শিক্ষামন্ত্রী, এসএসসি কমিশনের চেয়ারপারসন, ব্যক্তি হিসেবে, প্রতিষ্ঠান হিসেবে একজন ব্যক্তি সকলের মাথা কি মস্তক চূর্ণ চূর্ণ বিচূর্ণ করা বলে না, সেটা করে দিয়েছেন। মস্তক মানে ব্রেন, এদের ব্রেন বলে আর কিছু নেই। এবং তাতে ক্ষতিটা কি হলো, তাদের ব্যক্তি জীবনে যাই হোক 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 না হোক, রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেলে আজকে দুস্থ ঘরের ছেলেমেয়েরা কোথায় যাবে? সরকারি স্কুলগুলো যদি, স্কুলগুলোর ক্ষেত্রে আমি এটা বলে শেষ করি, স্কুলগুলোতে প্রধান শিক্ষক আছে, স্কুলগুলোতে পরিচালক মণ্ডলী আছে, স্কুলগুলোতে বহু শিক্ষক থাকার কথা, স্কুলগুলোতে অভিভাবক গোষ্ঠী আছে, ছাত্রছাত্রী আছে, তাদের ভূমিকা নেই কোনো? এত তোলপাড় কাণ্ড হয়ে যাচ্ছে, এত তুলকালাম কাণ্ড হয়ে যাচ্ছে, করে যাচ্ছেন একজন ব্যক্তি, আর উল্টো দিকে রাজ্যের সমস্ত স্তরের মানুষ কেন তারা ঐক্যবদ্ধ হতে পারছেন না? কি
সরকার বলছে ভরসা রাখুন আমাদের উপর,
এটা তো ওটা তো তাহলে এই কথাটা বলেই শেষ করতে হয়। একটা কথা প্রমাণিত হয়ে গেছে, যখন যেখানে বিপত্তি উনি ঘনিয়ে তুলছেন, সেইখানে বিপত্তিটা যখন বাস্তব রূপ নিচ্ছে, দেখতে পাচ্ছে সবাই, তখন তিনি বলছেন আপনারা সরে যান, উঠে যান ওখান থেকে, আমি সব দেখে নিচ্ছি।
স্কুলে ফেরত যেতে বলছে,
স্কুলে ফেরত যেতে বলছেন, চিকিৎসকদেরও করেছিলেন, মনে আছে, জুনিয়র চিকিৎসকদের, যারাই বিদ্রোহ করে তাদেরকে বলে সরে যান, আমি ব্যবস্থা করছি।
কাজে ফিরুন।
মিথ্যা প্রতিশ্রুতি। আজকে তাকে অনেকে মিথ্যাশ্রী ইত্যাদি বলেন টলেন, কথা খুব সত্য যে তিনি মিথ্যা কথনে একেবারে আহ চূড়ান্ত দক্ষতা অর্জন করেছেন এবং মানুষদেরকে আহ প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করেন। শুধু এইটুকু নয়, চূড়ান্ত দুরবস্থার মধ্যে ফেলে দিয়েছেন রাজ্যটাকে। আমার মনে হয়, আমি জানি না, সবাই বলছেন যে কেন এখনো পদত্যাগ করছেন না, কেন শিক্ষামন্ত্রী পদত্যাগ করছে না, কেন চেয়ারপারসন, কেন মুখ্যমন্ত্রী। এইখানে বিরোধী দলরা শেষ বলি বলবো বলে বলেও শেষ হচ্ছে না, কারণ খুব খুবই বিক্ষুব্ধ হয়ে রয়েছে মনটা। এখানে আর একটা শেষ কথা বলা দরকার। আমার একটা আবেদন আছে আমার বয়সের অধিকারে এবং আমি শিক্ষা জগতের মানুষ সেদিক থেকেও। এখন যে চূড়ান্ত অবস্থাটা হচ্ছে রাজ্যে, দলীয় বিরোধী দল দল হিসাবে যারা রয়েছেন, আমি তাদের কাছে করজোড়ে আবেদন করছি, তারা এখন নিজেদের মধ্যেকার ভিন্নত্ব ভুলে নিজেরা ঐক্যবদ্ধ হন এবং দেশবাসীকে ঐক্যবদ্ধ করুন। নিজেরা কিন্তু যদি মনে করেন না আমি এই দল, আমি ওদের সঙ্গে হাত মেলাতে পারবো না, তাহলে এই দেশের দুর্দশা, এই রাজ্যের দুর্দশা ঘুচবে না। ওই একনায়কতন্ত্রী বা এক নেতৃতন্ত্র যিনি প্রতিষ্ঠা করতে চাইছেন, তার আরো সুবিধা করে দেবেন আপনারা। দলীয় রাজনীতি যারা করেন তারা এখন দলের কথা ভুলে সমস্ত দল এক ঐক্যবদ্ধ হয়ে এইরকম অপতন্ত্রের প্রতিষ্ঠা করছেন, অপমানবতন্ত্রের প্রতিষ্ঠা করছেন, এমন একটি ব্যক্তির বিরুদ্ধে আপনারা অক্ষম হয়ে পড়ছেন, বলছেন জনগণ বিক্ষুব্ধ হোক আর সেই বিক্ষোভের ফল আপনারা লাভ করবেন। এরকমটি না ভেবে ঐক্যবদ্ধ আপনারা হন এবং জনগণকে তার সঙ্গে সামিল হওয়ার আহ্বান জানান। আমার মনে হয় সেটা অনেকটাই ফলপ্রসূ হবে। ঐক্যবদ্ধ হওয়া আজকে খুব জরুরি, কি দল দলের নেতাদের, কি দলীয় রাজনীতি যারা করেন তাদের, সাধারণ মানুষ, বিপন্ন মানুষ, যারা উপরের তলার মানুষ, তাদের দুঃখ তো সেইখানে। আজকে যদি মধ্যবিত্ত শ্রেণী থাকতো, মধ্যবিত্ত শ্রেণীরা সব সময় সব অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠে এবং তাদের দেখে বিপন্ন মানুষ অবস্থায় যারা আছেন তারা আবার তাতে যোগ দেন। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় আমরা সচক্ষে দেখেছি, স্বাধীনতা আন্দোলনের সময় সেগুলো দেখেছি আমরা। কিন্তু এখন দুর্ভোগটা বেড়েছে এই কারণেই, যার জন্যই ওই এক নেত্রী সর্বস্ব রাজ্য চলছে, সেটা হলো মধ্যবিত্ত শ্রেণী আর নেই।